রাস্তাঘাটে বেরোনোর সময় অনেকে অনেক রকমভাবে আকার ইঙ্গিতে ভাবে তাকানো বা ধরুন সেরমভাবে একটু গায়ে হাত লাগানো, সেগুলো তো একটা ন্যাচারাল ব্যাপার, এটা নিয়ে তো বলার কিছু নেই।
Kolkata में लड़कियां सेफ है, क्या लगता है आपको?
আমার মেয়ে 8টা 9টায় বাড়ি ফিরছে, তাতেই টেনশন। এবার যদি 11টা 12টায়, আমি জানি না, আমার হার্ট অ্যাটাক করে যাবে।
একটু যদি লেট হয়ে যায়, ধরুন 11:30 12টা, তখন একটা র‍্যাপিডোতে গেলেও এখন ভয় লাগে, উবেরে গেলেও ভয় লাগে। হ্যাঁ, মানে সেই সময়টা আগে যে এটা ভয় লাগতো না, আগে মনে হতো নিজেই একটা বুকিং করে চলে যাই। কিন্তু এই 2 বছর ধরে এরকম একটা ঘটনা এত বেড়ে চলেছে Kolkata য়, হ্যাঁ, তো সেই এখন কিন্তু সত্যিই ভয় লাগে।
খুন, ধর্ষণ থেকে cyber crime, national crime records ব্যুরোর রিপোর্ট প্রকাশিত হতে জনতার হাতে দেশের অপরাধের হাল হকিকত।
भारतवर्ष के सब शहरों में फिर से घोषित किया गया कि कलकत्ता सबसे सुरक्षित शहर है। किसके लिए? महिलाओं के लिए। क्यों? क्योंकि यहां महिलाओं के ऊपर अपराध की जो संख्या है और शहरों के संग तुलना करने पर यह पता चला है कि कलकत्ता सबसे सुरक्षित है। ये पहली बार है? नहीं। ये दूसरी बार है? वो भी नहीं। तीसरी बार? नहीं। चौथी बार कलकत्ता शहर घोषित हो गई है NCRB data के अनुसार कि ये सबसे सुरक्षित शहर है महिलाओं के लिए।
রিসেন্ট যে ঘটনা সেটা হচ্ছে অভয়াকাণ্ড। এটা তো প্রত্যেকটা মেয়েদের মধ্যে, শুধু মেয়ে কেন, সারা Kolkata কে তোলপাড় করে দিয়েছে। সেই অভয়াকাণ্ডের দিক থেকে যদি আমি ধরতে চাই যে মেয়েরা কিন্তু পুরোপুরি দিক থেকে সেফটি নয়, এখন অবধি সেফটি নয়। সমাজ অনেক এগিয়ে গেছে, অনেক উন্নত, পুরুষ শাসিত সমাজ এখন আর নেই। মেয়েরাও সমান তালেই পুরুষদের সঙ্গে মানে সমান তালেই চলছে এবং এমন কোনো কাজ নেই যে মেয়েরা পারে না। কিন্তু একটা দিক থেকে আমি বলবো অন্তত সেদিক থেকে মেয়েরা কিন্তু একটু হলেও পিছিয়ে, কারণ মেয়েরা নিরাপদ নয়।
আমি পুরোপুরি পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করি। মানে একটু রাত হয়ে গেলে 9:30 10টা বেজে গেলে বাসে নানা রকম কথা, হয়তো আমার সাথে না কিন্তু অন্যদের সাথে নানা রকম কথা শুনেছি এবং তার প্রতিবাদ করতে গেলে পরে আরও নানা রকম কথা, ফলে অনেক সময় অনেক কিছু দেখেও চুপ করে থাকতে হয়, কোনো উপায় থাকে না।
এবারে কোনো জিনিস কোনো জায়গায় সেফ না বা কোনো জিনিসই সেফ না। এবারে আমার উপর ডিপেন্ড করছে আমি কতটা সেই সেফভাবে আছি বা থাকব।
Kolkata ভালোবাসি, থাকি, একটা ভালো শহর, হ্যাঁ, কিন্তু এই ব্যাপারগুলো একটু যদি মানে কম হতো, অন্যান্য স্টেটে হয়, কিন্তু Kolkata য় এই ব্যাপারগুলো মেনে নিতে পারছি না।
সম্মান আমাদের সময় দেখুন, আমাদের সময় একরকম ছিল, আমরা সম্মান পেয়েছিলাম, আমরা নিজেরাই ইউনিভার্সিটি, আমরা নিজেরাই সমস্ত কিছু করেছি। এখন একটু তার মধ্যে অসুবিধা আছে আমি বলবো। কোনোভাবেই আমি ভরসা করতে পুরোপুরি পারি না।
A big myth that women এখন আমি যদি বলি নিরাপদ, তাহলে এইটা নিয়ে দ্বিমত হয়তো অনেকের আসতে পারে, কিন্তু আমার মনে হয় যে Kolkata নিরাপদ।
Safe in India.
দেশের 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলে সংঘটিত অপরাধের সরকারি শংসাপত্র। ভারতে বাড়ছে সাইবার ক্রাইম। মহিলারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার উত্তরপ্রদেশে। Kolkata য় অপরাধ তুলনামূলক কম। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর এই রিপোর্টে শিলমোহর দিয়েছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। জনসংখ্যা 20 লক্ষের বেশি। দেশের এমন 19টি শহরের অপরাধের হিসেব নিকেশে Kolkata তুলনামূলক নিরাপদ। প্রতি 1 লক্ষে Kolkata য় অপরাধের ঘটনা ঘটে 86.5টি। 2022 সালে যা ছিল 103.5। ধর্ষণ, নাবালিকার ওপর যৌন নির্যাতন, শিশুর সঙ্গে ঘটা অপরাধে দেশের বড় শহরগুলোর তালিকায় Kolkata র স্থান 10 নম্বরে। অন্যদিকে জাতীয় মহিলা কমিশনের রিপোর্ট অনুযায়ী দেশে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর কোহিমা এবং মুম্বাই। চিন্তায় রাখার মতো পরিসংখ্যান দিল্লি, পাটনা এবং Kolkata র। একটি সমীক্ষার তথ্যের ওপর ভিত্তি করেই এই রিপোর্ট দেয় জাতীয় মহিলা কমিশন। প্রতি 10 জন মহিলার মধ্যে 6 জন বিপন্মুক্ত বোধ করলেও 40% জানিয়েছেন তারা নিজেদের শহরেই নিরাপদ নন। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী অ্যাসিড হামলা সবচেয়ে বেশি হয় পশ্চিমবঙ্গে, যেখানে 2023-এ গোটা দেশে 207টি অ্যাসিড হামলার ঘটনা ঘটেছে, সেখানে পশ্চিমবঙ্গেই এই ধরনের ঘটনা ঘটেছে 57টি। দেশের 27.5% অ্যাসিড হামলা হয় এই রাজ্যে। বধূ নির্যাতনের ঘটনাও সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে।
NCRB Report বলছে, পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর নির্যাতনের ঘটনার সংখ্যা কমেছে। 2022 সালে সরকারিভাবে নথিভুক্ত হয়েছিল 34,738টি ঘটনা, সেখানে 2023 সালে সরকারিভাবে নথিভুক্ত হয়েছে 34,691টি ঘটনা। তবে দেশে অপরাধের সংখ্যা বেড়েছে 9.2%। সবচেয়ে বেশি রয়েছে অপহরণ, আর তারপরেই রয়েছে যৌন অপরাধ।